নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ক্যাপসিকাম paneer. সামনেই দুর্গাপুজো আসছে, নিরামিষের দিনে এই রেসিপিটি আপনারা রাখতেই পারেন। এটি ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন, আমি paneer কেটে নিয়েছি কিউব করে, আর একটা টমেটো কুচি, আদা গ্রেট করে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা কুচি, আর একটা ক্যাপসিকাম। এবার আমি মিক্সি করে নেব। তার জন্য একটা মিক্সির বোল জার নিয়েছি, তাতে আমি কয়েকটা কাজু বাদাম, 2 চামচ পোস্ত আর কয়েকটা আমন্ড দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপর আমি দুধ দিয়ে মিক্সি করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াই বসিয়েছি, তাতে অল্প সাদা তেল দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেব, তারপর পনিরগুলো ভেজে নেব। এই লবণটা দিলে paneer ভাজাটা খেতে বেশ ভালো লাগে। পনিরগুলো দিয়ে দিয়েছি, পনিরটা আমি হালকা করে ভেজে নেব। paneer ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। ঘি দিয়ে ক্যাপসিকাম ভাজলে দারুণ লাগে খেতে। খুব বেশি লাল করে ভাজবো না ক্যাপসিকাম, তাহলে ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়। সেজন্য আমি হালকা করে ভেজে নেব। এবার একটু লবণ দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার আমি কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর দেব জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রেখেছি আদা, সেই আদা। এই আদার কাঁচা লঙ্কা দারুণ একটা সেন্ট বেরোচ্ছে দেয়াতে। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, খুবই সামান্য দিয়েছি আমি হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো দেবো 1 চামচ। আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একটু লবণ দিয়ে দিলাম। আর একটা টমেটো মিক্সি করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টক দই। এখানে 2 চামচ মতো টক দই আছে। টক দইটা ফেটিয়ে নিয়েছি ভালো করে, তারপরে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাজু বাদাম, পোস্ত আর আমন্ডের পেস্ট। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু বাদাম নিচে লেগে যাবে।
এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলা থেকে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সব কিছু দিয়ে কষানো আমার খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি paneer আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু এবার কষাবো না আমি আর। এবার আমি প্রয়োজন মতো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে জলও দিতে পারেন, এখানে আমি দুধ দিয়েছি। আর একটু দুধ দেব। তারপর আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি। আপনারা চাইলে এই সময় একটু ঘিও দিয়ে দিতে পারেন, আমি আর দেব না ঘি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব।
কই? ও।
এবার আমি সার্ভ করে নিয়েছি, দেখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।